হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতে দেখতে বিয়ের দিন তো এগিয়েই চলে আসছে আর কাজও শুরু হয়ে গেছে। শুধু তো নিজে সাজলেই হবে না, বাড়িটাকেও তো সুন্দর করে সাজাতে হবে, তাই না বলো? আর যেই কাকু রং করছিল, এই কাকু ছোট থেকেই আমাকে চেনে, মানে আমাকে বিটি বিটি বলে। তো ওই কাকু এমনিতে ইয়ার্কিও খুব করে, আমি ভিডিও করছিলাম তাই বলছিল যে হ্যাঁ নেটে ছেড়ে দিবি, সবাই যেন দেখে আমাকে কাজে লাগায়। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাই করব। আর এদিকে ভাইও ওই কাকুর সাথে বকবক করছে, কারণ জানোই তো আমার ভাইও একটু ফোকরা টাইপের আছে, মানে ইয়ার্কি করতে কী যে ভালোবাসে, আর মজা না করলে তো ওর চলেই না। তো আমি যে ওয়াল স্টিকারগুলো লাগিয়েছিলাম ওগুলো খুলে ফেলেছে, আমার একটু দুঃখ দুঃখ হচ্ছিলো। আর আমার মেশিনটাকেও এখন পার্লারে ভরা হয়ে গেছে। রোদ আর গরম হলেই বা কী করার আছে, বাইরে কাজ করতে তো বেরোতেই হবে। আর এই যে কালারটা দেখলে, এটা আর পিঙ্ক কালারের কম্বিনেশন করেই ঘরটা রং করা হচ্ছে। তবে আমি আর একটু ডিপ কালার চেয়েছিলাম, তবে সেটা হয়নি, পরে তো তোমরা দেখতেই পাবে। একদিনের বৃষ্টিতেই রাস্তার এই অবস্থা, কিন্তু গরম একটুও কমেনি। এসেছিলাম কিছু ডকুমেন্টস জেরক্স করতে। বাড়ির সামনে এতটা জায়গা থাকা সত্ত্বেও কিন্তু এই ঝড় বৃষ্টির জন্যই আমি লজটা বুক করতে হয়েছে, আর এমনিতেও বাজেটটাও একটু কমে যায়। যাই হোক, আইসক্রিম খেতে খেতেই চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসেই দেখি ও মা, কাকু তো সানসেটে উঠে পড়েছে রং করার জন্য। আর বিকেল হতেই মামাও চলে এসেছিলো আমাদের বিয়ের কার্ডগুলো নিয়ে। ভাইকে জিজ্ঞাসা করছিল রঙের দাম কত পড়েছে, ও তো ঠিক করে কিছুই বলতে পারছিল না। তো তারপরে আমিও লেগে পড়েছি কাজে, মানে ওই কাকুরা গিয়েছিল খেতে। আর আমার না রং করতে, এইসব পেন্টিং, তারপরে ক্রিয়েটিভিটি, একটু হাতের কাজ করতে ভীষণ ভালো লাগে। তো এই দেখো এতটা রং করা হয়েছে। মাই এখানে ভিডিও করছিল, মা অবশ্য ভয়েসও দিচ্ছিল, বাট আমি ওগুলো মিউট করে দিয়েছি, কারণ আশেপাশের আওয়াজও আসছিল। ভাইয়ের জন্মদিনে একবার এইখানে কাগজ দিয়ে হ্যাপি বার্থডে লিখেছিলাম, আর ওই কাগজগুলোই ওঠেই না কিছুতেই, তাই আমি ব্রাশ দিয়ে জল দিয়ে ঘষে ঘষে ওগুলোই ওঠানোর চেষ্টা করছিলাম। তো তারপর স্নান টান করে নিয়েছি, আর অলমোস্ট প্রায় রং করা কমপ্লিটই হয়ে এসেছে এই দেখো। তবে ওপরটা আমার ইচ্ছা ছিল মাঝখানে আবার ওই পিঙ্ক কালারটা দেবো, তবে সেটা হয়নি। এই ওয়ালটা এখন বাকি আছে, এখন দেখা যাক কতটা কি কমপ্লিট হয়। তবে আমি এতটা পরিমাণ খুঁতখুঁতে যে সব জিনিস একদম পারফেক্ট চাই, মানে সব জিনিস বলতে কি, মানে এই যে যেমন রং করছে, এই রঙের এক জায়গায় যদি একটু খামতি থেকে যায় আমার খুব খুঁতখুত করে মনটা। তো সেই জন্য লাস্টে তো আমি নিজেই পেন্টিং করতে লেগেছিলাম। তো এই দেখো আমাদের ছাগলের বাচ্চাগুলোও চলে এসেছে রং করতে। পিঙ্ক কালারটা কাকু গুলে নিয়েছে, এবার পিঙ্ক কালারটা করা হবে। আর এই সবুজটা, মানে এটা সবুজ ঠিক কালার না, বাট আমি সবুজই চেয়েছিলাম, তবে এই কালারটা নিয়ে এসেছিলো। এটা জাস্ট একটা মাত্র ওয়ালেই হবে। আর এই দেখো এই কাকুটাও এই দিকটা রং করছিল। তো রং করে চলে যাওয়ার পর আরও যত কাজ ছিল, মানে পুরো মেঝেতে রং ছিটিয়েছিল, তারপরে পাল্লাগুলো, অনেক কিছু আমি রং করেছি, তোমাদেরকে পরে দেখাবো। এই করতে করতে একদম কি বলবো যে সন্ধে হয়ে গেছিলো কাজ করতে, তারপরে ঘরদোর পরিষ্কার করতে, আর এত পরিমাণ মাথা ব্যথা করছিলো যে কি করব। আর গরমে আমি স্নানও করে নিয়েছিলাম সন্ধেবেলায়, মাও অবশ্য করেছিল, দুজন মিলেই। তো তারপরে এই দেখো মামা যেহেতু বললাম কার্ড দিয়ে গেছে, কার্ডগুলো একটু তোমাদেরকে দেখাচ্ছি, পরে তো তোমরা দেখতেই পাবে খুব ভালো করে। কেমন হয়েছে কার্ডগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিই যে কেমন লাগছে।
এদিকে আমি চিঙ্কিকে একটু ডাকছিলাম, কারণ সারাদিনে তোমাদেরকে একবারও ওকে দেখাতে পারিনি। আর আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঘর রং করার জন্য তো সব কিছুই বাইরে বের করা হয়েছে, তার জন্য সব কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। শুধু ঘরে আলমারিটাই ছিল, তবে এত পরিমাণ বাজে গন্ধ বেরাচ্ছিলো এই ঘর থেকে, জানি না কেন। মানে আমাদের এই ওয়ালগুলো অনেক দিন পুরনো আর একটু ড্যাম্পও হয়ে গেছে, দেখলে হয়তো কিছু কিছু জায়গায় কেমন মানে জলের স্পট পড়েছে, কারণ এই ঘরের পাশের ঘরটাই আমাদের টালির ঘর। তো চিঙ্কিও আমার সাথে চলে এসেছে ঘর দেখাতে তোমাদেরকে। তো যেমনটা বলছিলাম, যেহেতু টালির ঘর, তো জল চুইয়ে চুইয়ে ওই রকম হয়ে গেছে একদিকের ওয়ালটা, তো এখন অতটা বোঝা যাচ্ছে না। আর এই যে কারেন্টের যে বোর্ডটা আছে এইটা আর ওইটা আমি রং করেছি, তবে এর ওপরে আমার ইচ্ছা আছে যে একটু পেন্টিং করব, জানি না কতটা কী করতে পারবো, তোমরা তো দেখতেই পাবে। তবে যেমনটা বললাম, এই রঙগুলো দিয়ে একটু গন্ধ বেরাচ্ছিলো, মানে এই ঘরটা দিয়েই গন্ধ বেরাচ্ছিলো কেমন ধরনের, আমার মাথাও ব্যথা করছিল খুব। তো চলো দেখা হচ্ছে পরের ভ্লগে, সবাই ভালো থেকো, টাটা, বাই।